I want to. I want to মানে হচ্ছে আমি চাই, অর্থাৎ আপনি কোনো কিছু চান কোনো কিছু একটা করতে। সো এক্ষেত্রে আমরা I want টুকে ব্যবহার করে ইংলিশে বাক্য গঠন করতে পারবো। আর এই I want to এর পরে আমরা অলওয়েজ V1কে ব্যবহার করে বাক্য গঠন করব। চলুন কিছু গুরুত্বপূর্ণ বাক্য আমরা প্র্যাকটিস করি। যেমন, আমি যেতে চাই, I want to go. এখানে যাওয়া অর্থ হচ্ছে গো, তাহলে গো হচ্ছে একটা আমাদের V1। তাহলে I want আমি চাই, টু গো যেতে। এখানে টু গো মানে হচ্ছে টু প্লাস ভার্ব, আর এই টু প্লাস ভার্ব বাংলা অর্থ দিবে তে। মনে করুন যেতে, খেতে, আসতে, করতে, রান্না করতে, সাহায্য করতে, এই তে অর্থ প্রকাশ করছে। এই তে মানে হচ্ছে এখানে to plus verb, to plus verb, to plus verb. তাহলে আমি চাই, I want to, তারপর V1। যেমন আমি যেতে চাই, I want to go. আমি আসতে চাই, I want to come. আমি খেতে চাই, I want to eat. আপনার খুব ক্ষুধা পেয়েছে, তখন আপনি কি বলবেন? আমি খেতে চাই, I want to eat. I want to eat. আমি খেতে চাই। আমি করতে চাই, I want to do. আমি রান্না করতে চাই, I want to cook. মনে করুন আপনার রান্না করতে খুব ইচ্ছা করছে, তখন আপনি বললেন যে আমি রান্না করতে চাই, তাহলে বলবেন I want to cook. আমি রান্না করতে চাই। আমি সাহায্য করতে চাই, I want to help. আপনি কাউকে সাহায্য করতে চান, সেক্ষেত্রে আপনি বলতে পারেন I want to help. আমি সাহায্য করতে চাই। আমি বসতে চাই, I want to sit. মনে করুন আপনি কোথাও ঘুরতে গিয়েছেন, সো আপনার খুব ক্লান্ত লাগছে, আপনি একটু বসতে চান, মানে আপনি কোনো একটা চান, কিছু একটা চান, সেক্ষেত্রে বলছেন আমি বসতে চাই। তাহলে বসা মানে কি? সিট। তাহলে I want to sit, আমি বসতে চাই। আমি পড়তে চাই, I want to read. আমি লিখতে চাই, I want to write. আপনি কোনো কিছু লিখতে চান, আপনার ইচ্ছা করছে, তো আপনি চান, এই অর্থে আপনি বলতে পারেন আমি লিখতে চাই, I want to write. আমি দিতে চাই, I want to give. মনে করুন আপনি কাউকে কোনো কিছু একটা দিতে চান, এই অর্থে আপনি বলতে পারেন যে আমি দিতে চাই, I want to give. আমি কাজ করতে চাই, I want to work. আপনি কাজ করতে চান, তাহলে বলতে পারেন I want to work. আমি জানতে চাই, I want to know. আপনি কোনো একটা বিষয়ে জানতে চান, সেক্ষেত্রে বলতে পারেন I want to know. আমি জানতে চাই। আমি নিতে চাই, I want to take. আপনি কোনো কিছু একটা নিতে চান, সেক্ষেত্রে বলতে পারেন I want to take. আমি ঘুমাতে চাই, I want to sleep. মনে করুন আপনার খুব ঘুম পেয়েছে, তখন আপনি বললেন যে আমি ঘুমাতে চাই, তাহলে আপনি বলবেন I want to sleep. আমি ঘুমাতে চাই। আমি কিনতে চাই, I want to buy. মনে করুন আপনি কোনো কিছু একটা কিনতে চান, I want to buy. আমি কিনতে চাই। আমি বলতে চাই, I want to say. আপনি কোনো কিছু বলতে চান কাউকে, সেক্ষেত্রে বলতে পারেন যে আমি বলতে চাই, I want to say. আমি হাঁটতে চাই, I want to walk. আমি পরিষ্কার করতে চাই, I want to clean. মনে করুন কোনো একটা জায়গা অপরিষ্কার আছে, তো আপনি কি ভাবছেন? আপনি পরিষ্কার করতে চান, তাহলে আপনি বলতে পারেন আমি পরিষ্কার করতে চাই, I want to clean. Clean অর্থ হচ্ছে পরিষ্কার করা। আমি ভাবতে চাই, I want to think. আপনি কোনো একটা বিষয় নিয়ে ভাবতে চান, সেক্ষেত্রে বলতে পারেন যে I want to think. আমি আবেদন করতে চাই, I want to apply. আমি বুঝতে চাই, I want to understand. আমি দেখা করতে চাই, I want to meet. মনে করুন আপনার সাথে কেউ দেখা করতে চায়, তো আপনিও চান দেখা করতে, সেক্ষেত্রে বলতে পারেন আমি দেখা করতে চাই, I want to meet. আমি বাতিল করতে চাই, I want to cancel. কোনো একটা মিটিং অথবা কোনো একটা প্রজেক্ট যদি আপনি বাতিল করতে চান, তাহলে বলতে পারেন আমি বাতিল করতে চাই, I want to cancel. So এইভাবে হচ্ছে আমরা এখানে এই I want to কে ব্যবহার করে কিন্তু আমরা আরও অনেক ধরনের B1 ব্যবহার করে কিন্তু বাক্য গঠন করতে পারবো। আর একটা বিষয় বলে রাখছি, সেটা হচ্ছে যে আমরা বললাম I want to, এই I want to এর পরে কিন্তু আমরা ব্যবহার করতে পারি I wanna. Okay, I wanna বলতে পারি। যেমন I wanna go, আমি যেতে চাই। I wanna come, আমি আসতে চাই। I wanna eat, আমি খেতে চাই। I wanna do, আমি করতে চাই। সো আমরা I want to কেও বলতে পারবো, আবার অ্যাডভান্স ওয়েতে I wanna কেও বলতে পারবো। Thank you very much.